তাহলে আরও একবার পরিচালক অনন্য মামুনের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন মেগাস্টার shakib khan. অনন্য মামুন দরদ সিনেমার মধ্যে দিয়ে শাকিব খানের সঙ্গে কাজ করেছিলেন, যদিও সিনেমাটা বেশি একটা কাজের হয়নি, কিন্তু ওই সিনেমাটা মুক্তি দেওয়ার পরপরই তিনি অ্যানাউন্স করছিলেন শাকিব খানের সঙ্গে তার পরবর্তী সিনেমা শের। তবে এই সিনেমাটা নিয়ে কোনো আপডেট এখনো পর্যন্ত আমাদের কাছে ছিল না, তবে এবার তিনি নিজেই এই মুভিটা নিয়ে একটা বড় আপডেট দিয়ে দিলেন। খুব শীঘ্রই তিনি মেগাস্টার শাকিব খানের সঙ্গে এই শের সিনেমার শুটিংয়ে যাচ্ছেন। হতে পারে সামনের বছর ঈদ বা কোরবানিকে কেন্দ্র করে এই মুভিটা মুক্তি দেওয়া হবে। এই মুভিটা যে একটা অ্যাকশন থ্রিলার হতে চলেছে এটা আমরা এর অ্যানাউন্সমেন্টের ভিডিওতেই বুঝে গেছিলাম। তবে এবার দেখার অপেক্ষা যে মেগাস্টার শাকিব খানকে অনন্য মামুন আরও একবার বড় পর্দায় কিভাবে দর্শকদের সামনে নিয়ে আসতে চলেছেন। আরও একবার আমরা নতুন এক ধাঁচে নতুন এক শাকিব খানকে দেখতে পাবো পর্দায়। যেহেতু শাকিব খানের আপকামিং অনেক বড়সড় একটা লাইন আপ রয়েছে সিনেমার, আর এখানে এই শের সিনেমাটাও অ্যাড হয়ে আরও একটা প্রতিদ্বন্দ্বী বাড়িয়ে তুলল। অনন্য মামুনের সঙ্গে শাকিব খানের এই সিনেমাটা কেমন হতে পারে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।